আমার আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি child parenting councilar and mind trainer অনুলিপি অধিকারী আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। চলুন আজকে আমরা সন্তানের শিষ্টাচার নিয়ে কিছু টুকিটাকি কথা জানব। সমাজে সম্পর্কের উন্নতি করতে হলে আপনার সন্তানকে ছোট থেকেই পরস্পরের প্রতি বিবেচনা, সম্মান ও শ্রদ্ধার অনুভূতি তৈরি করুন, যা সমাজে একটি নিয়ম নীতির মধ্যে পড়ে। অন্যের ব্যক্তিগত সময়কে বা স্থানকে গুরুত্ব দিতে বলুন। অন্যের বিপদে সহানুভূতির সঙ্গে সাহায্য করতে বা ভদ্র আচরণ করতে বলুন। কেউ যদি তাকে উপকার করে তাহলে সেই ব্যক্তিকে ধন্যবাদ জানাতে বলুন এবং সততার প্রতি বিশ্বাস রাখতে বলুন। আপনার সন্তানের মধ্যে যদি ছোট থেকেই এই নিয়ম নীতিগুলি সম্পর্কে সচেতন করতে পারেন, ভবিষ্যতে আপনার সন্তানটি সমাজে একটি ভদ্রতার সাথে শিষ্টাচার ব্যক্তিত্ব লাভ করবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে অন্যদের উপকৃত হতে সাহায্য করবেন। নমস্কার।